গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো কুড়ি ডিসেম্বর আর শনিবার। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা। আর রোজ সকালেই ঘুম থেকে উঠেই আমি বাইরে চলে আসি। আর বাইরে দেখো, এই যে হালকা হালকা রোদ বেরিয়েছে, যে কারণে বাইরেটা ঘুরে এসেই বলো তারপরে সমস্ত কাজকর্ম করি। আজকে সকালে বলো বলতে পারো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মেয়ের জন্য একটু সুজি করছিলাম। সুজি বলতে নর্মালি যেমন মানে হালকা মিষ্টি থাকবে, পাতলা পাতলাভাবেই সুজি, ওটাই আমার মেয়ে খেতে বেশ পছন্দ করে। আমি ওইভাবেই বানিয়ে দিই। আর ওটা খাওয়াতেও আমার সুবিধা হয়, সময় লাগে না। সেই কারণে এই যে সুজি আমার হয়ে গেছে। আর ওখানে মেয়ে পড়তে বসেছে, সেই কারণে ওখানে ওকে খাইয়ে দেবো। আর একে খাওয়াতে বলতে পারো ওই এখনও হাতে তুলেই খাওয়াতে হয়। ওর বয়স এখনও পাঁচ বছর, ডিসেম্বরে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো সুজি দেখে উল্টো দিকে মুখ ঘুরিয়ে বসে আছে। যদি এখানে এগরোল চাউমিন এরকম কিছু থাকতো তাহলে খুব খুশি হতো, কারণ সুজি এই সমস্ত জিনিস না খেতে পছন্দ করে না, মানে স্বাস্থ্যের পক্ষে যেগুলো ভালো। যাই হোক, ওকে খাইয়ে দিয়ে তারপরে এখানে রান্না বান্নাও আমি করে নিয়েছি। একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়, অনেকটাই সময় লাগে বলতে পারো। এখানে পালং ডাল করে করেছি, আর এঁচোড়ের তরকারি, আর করেছি ডিম ভাজা। এটাই হবে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর এরকম সিম্পল খাবার দাবার আমার বাড়ির সবাই পছন্দ করে, সেই কারণে করে তারপরে একদম বিকেলবেলাতে এই যে ঘুম থেকে উঠে ঘরটর ঝাঁট দিয়ে নিয়েছি, দিয়ে এবার চুলটা ঝেড়ে নিচ্ছি, কারণ সারাদিন বলতে পারো কাজের চাপে সেরকম আর হয়ে ওঠে না। ওই বিকেলবেলা করে সমস্ত কাজকর্ম গুছিয়ে একটু নিজের যত্ন করি। আর আমার একটা বাজে অভ্যাস আছে, বাজে বলতে পারো খারাপ বলতে পারো কি বলবো, মানে দুপুরবেলা খাওয়ার পরে না আমাকে একটু ঘুমোতে হয়, না ঘুমালেও মোটামুটি শুতেই হবে আমার। তারপরে এখানে দেখো এই যে বিছানাগুলো এরকম অগোছালো হয়ে আছে, এগুলোকে গুছিয়ে নেব। আর এখানে মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছে, সে কি বলবো, মানে চাদর ছাড়া সোয়েটার ছাড়া চলছেই না সারাক্ষণ, সেই কারণে তারপরে এখানে বিকেলবেলাতে বিছানাগুলোকেও গুছিয়ে নিচ্ছি। এই যে, আর এটা কি বললো তো, বিছানাটা পরীক্ষা পরিষ্কার থাকলে বেশ দেখতেও বেশ ভালো লাগে। সকাল বিকেল সবসময় একটু পরিষ্কার করে রাখবার চেষ্টা করি। আর বিছানা যদি পরিষ্কার থাকে দেখবে পুরো ঘরটাই যেন একটু পরিষ্কার লাগে। এই যে হলো গোছানো তো আমার হয়ে গেছে। তারপরে একটু ঘরদোরগুলো পরিষ্কার করব, যেগুলো বিকেল টাইমের পরেই আমি সময় পাই বলতে পারো। এই যে আলনাটা, আলনাটা খুব একটা মানে নিয়ে নিয়েছিলাম, কিন্তু খুব একটা কাজের অসুবিধা হয়, মানে জিনিসপত্র রাখলে না একটা জিনিস নিতে গিয়ে সবগুলোই পড়ে যায়, এটাই মানে গোল পাইপের জন্য। ওই জন্য মনে হয় কাঠেরই ভালো। তারপরে এখানে দেখো যাই হোক নিয়ে নিয়েছি, আর কি করা যায়, এবার পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ অনেকটাই ধুলো হয়েছিল। তারপরে ধুয়ে মানে পরিষ্কার করে তারপরে মুখ হাত পাগুলো আরেকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বিকেল টাইমটাই আমি ফেস ওয়াশ করে নিই, কারণ রাতের বেলা এত ঠান্ডা তো ঠান্ডা লেগে যায়, সেই কারণেই বিকেলবেলা করে নিলে না অনেকটাই বলতে পারো মানে সুবিধা হয় আমার। তারপরে কি বল করবো আর আবার সেই রান্নাঘরে যেতে হয়, কিন্তু কিচ্ছু করার নেই। ঠান্ডাটা অনেকটাই পড়েছে। তারপরে একটু ক্রিম লাগাবো, মানে ফেস ওয়াশ করার পরে ময়েশ্চারাইজার ক্রিমটা লাগিয়ে নিই, আর তার আগে টোনারটা লাগিয়ে নিই। এইভাবেই একটু নিজেকে সময় দিই বা নিজের স্কিন কেয়ার করি। আর এখানে দেখো বিকেলবেলা, আর মেয়ে তো খেলতে চলে গেছে মাঠে, ওই সময়টাতেই একটু নিজেকে যত্ন নিই। তারপরে এবার মাঠে গিয়ে দেখব কি করছে। তারপরে বিকেলবেলাতে একটু নিজেকে পরিষ্কার করে নিজেকে একটু ভালো লাগা বলতে পারো। এই হলো আমাদের মতো মেয়েদের জীবন। তারপরে মেয়েকে দেখে চলে এসেছি, ও হচ্ছে মাঠে খেলছে। তারপরেই এখানে আটাটা মাখিয়ে নিচ্ছি, কারণ ওরা পড়তে চলে আসে। আর পড়তে চলে আসলে তখন আটা মেখে মানে ওদেরকে ছাড়ার পর আটা মেখে যে রুটি করব বলতে পারো অনেকটাই আমার পক্ষে কষ্টকর। এখানে আটাটাও মেখে নিয়েছি আর এখানে ঢেকে রেখে দিলাম। তারপরে এখানে রুটির জন্য যে তরকারিটা সবজিটাও কেটে নিয়েছি, মানে ওদের আস্তে আস্তে আমি ভেবেছি তরকারিটাও করে নেব। আর এইভাবে একটু যদি কাজ এগিয়ে রাখা যায়, তারপরে ওদেরকে ছাড়ার পরে টুক করে রুটিটা করে নিলাম, মানে অনেকটাই তারপরে একটু রেস্ট পাই বলতে পারো এই রাতের বেলাতে। এই হলো আমার জীবন। তারপরে রুটিটা করে নিলেই কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and tata.